শ্যামবাবু আচার খাবে ঘুরতে এসে। শ্যামবাবু কি আচার খাবা? আমরা এখন আচারের কাছে আছি, বিভিন্ন প্রকার। কত প্রকার আচার? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12 প্রকার আচার আছে এখানে।
আচারগুলোর কালার সুন্দর না?
কালারগুলো সুন্দর, দেখতেও ভালো লাগছে। এখন জানি না আসলে খেতে কেমন লাগবে, দেখা যাক শ্যামবাবু কি খায়।
এটা কি আচার দিলেন এটা?
আমসত্ত্ব। এগুলা কি যেগুলা ঝুলানো আছে? হ্যাঁ হ্যাঁ,
টইনি। পাগলা পানি কয় এগুলো।
কি? শ্যামবাবু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এটা কি রাখবো? আমের আমসত্ত্ব। শ্যামবাবু আমসত্ত্ব খাচ্ছে। যেগুলা ঝুলানো আছে এগুলো হচ্ছে টক পানি, এগুলো টক। তুমি খাবা? তুমি খাবা?
না, আমি আচার খাবো না।
শ্যামের আম্মু খাবে না। আচার, এটা কি বলে আচার? 12 প্রকার আচার। শ্যামবাবু অলরেডি খাচ্ছে মজা করে।
চালতার আচার আছে?
শ্যামবাবু অলরেডি খাচ্ছে মজা করে। তুমি এক হাতে করছো কেন? ভিউটা লাও নদীর, তুমি কি নিতেছো? শ্যামবাবু তুমি নদীর ধারে খাচ্ছ না? এটা কোন নদী? কোন নদী? বুড়িগঙ্গা। শ্যামবাবু বুড়িগঙ্গা নদীর ধারে খাচ্ছে আচার। আচার কেমন লাগতেছে, কেমন বলো তোমার? শ্যামবাবু তোমার আচার কেমন লাগে বলো, কথা বলো। মজা লাগে? টক না মিষ্টি না ঝাল? জি,
টক মিষ্টি ঝাল।
টক মিষ্টি ঝাল তিনটাই আছে। তাই খুব মজা পেয়েছো? ও ঠিক আছে, শ্যামবাবু মজা পেয়েছে আচার খেয়ে। আমরা চলে যাব এখন। বলো।
টক পানি খাবো।
না
না না, পানি তো ওগুলার সঙ্গে খেতে হয় রাব্বু, এমনি না।
আর একটা খাবো।
আর একটা খাবা?